दुनिया से है वो अनजानी, सब कहते हैं प्रेम दीवानी, कृष्णा से मिलती है भूल के हर बंधन। हो कृष्णा की माला की जपती है वो जोगन।
ও নাটক নাটক।
দেখি মুখটা।
মিষ্টি খেয়ে ফেললে কিছু হবে না, আমরা কুলুকুচু করবো ফেলে দেবে।
না খাবে কেন তুমি? প্রথমে মুখটা একটু কেমন করছিল, এই ছেড়ে দিচ্ছি, এই চুষছে চুষছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পম্পাস ডেইলি লাইফের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, তোমাদের সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর তাছাড়াও আজকে আরেকটা আমাদের কাছে, মানে আমার কাছে আরেকটা ভালো খুশির দিন আর কি, আনন্দের দিন বা মজার দিন বলতে পারো। তো সেটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে মামামদের স্কুলে তো প্রোগ্রাম হয়, তো সেটা হচ্ছে আজকে। আর কালকে হচ্ছে মেন জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন কিছু হয় না, যেহেতু সবার বাড়িতে মানে ছোটোখাটো করে হোক বড় করে হোক সবার বাড়িতে এসে ওই জন্মাষ্টমীর অনুষ্ঠান পালন করা হয়, মানে পুজো পুজো আর্চা করা হয়। তো সেই জন্যে আর আমার মনে হয় যে ওই জন্য ওই দিন আর স্কুলে ওটা করে না, ওই দিন ছুটি থাকে। আর এমনিতেও এবার শনিবার পড়েছে, এমনিতেও ছুটি। আর তার জন্যে আগেরবারও তার একদিন দুদিন আগেই বোধহয় করেছিল অনুষ্ঠানটা, আর এবারও আগের দিন করছে অনুষ্ঠান। তো এবার বৃহস্পতিবার মানে কালকে করার কথা ছিল, আগে মেসেজ পাঠিয়েছিল যে কালকে করবে, কিন্তু কালকে পরে আবার মেসেজ পাঠিয়েছে না, এই আজকের দিনে মানে স্বাধীনতা দিবসের দিন অনুষ্ঠানটা হবে। ফার্স্টে সকালবেলা ওই নটা নটার দিকে যেতে বলেছে, ও তখন পতাকা উত্তোলন হবে, ওই সব কিছু হবে, আর তারপরে সাড়ে নটার থেকে প্রোগ্রাম শুরু হবে। তো দেখা যাক। এখন এসছি স্নান দান করে, এই যে এই এইগুলো মেলতে এসছি ছাদে, গান বাজছে। তো চলো এবার নিচে গিয়ে পুজো টুজো করে নেবো, তারপর মামামকে তুলবো, তুলে তারপরে ও রেডি ফেডি করাতে হবে, অনেক টাইম লাগবে আজকে। আজকে গোপী সাজাতে হবে ওকে। আর ছেলেরা, মেয়েরা গোপী সেজে আসবে, ছেলেরা কৃষ্ণ সেজে আসবে। তাছাড়াও অন্যান্য যেসব মানে দশ অবতার দশ অবতার যাদের করতে বলেছে সেই সব তার সেই সব ড্রেস ট্রেস পরে আসবে। তো চলো কতটা কি শেয়ার করতে পারছি, আশা করছি অনেক কিছুই শেয়ার করবো আজকে তোমাদের সাথে। মামাম স্কুলের প্রোগ্রাম ভালোই লাগবে। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে আটটা পনেরো, আটটা পনেরো।
হ্যালো,
এবার এবার মামামকে রেডি করবো, তো সবকিছু নিয়ে চলে এসেছি। শুয়ে পড়ছো কেন? এই যে ড্রেসটা, এই যে তার ওড়না আর এই যে তার টপ। তো টপটা বাড়ি এসে আবার আবারও মারতে হয়েছে অনেকটা, তারপরেও কেমন যেন একটা ঢিলা ঢিলা কেমন একটা, টপটা ঠিক ফিটিংস হলো না। এই যে ঘাগরাটা টপটা করেছি, টপটা মারার পরেও ভীষণ ঢিলা, এ আর মারলে সে এদিক থেকে কেমন একটা গুটিয়ে যাচ্ছে। ভাবছি পিছন দিক থেকে এরকম টেনে বেঁধে দেবো, এবার ঠিকঠাক লাগছে।
এটা ফুল।
হুম, ফোলা ফোলা, ওটা ওরকম ফোলা ফোলা।
ও ভাই কানু বাজিয়ে বেনু, চল না রে ভাই গোষ্ঠে যাই।
তো বন্ধুরা আমরা রেডি রেডি করে নিই, তারপরে তোমাদেরকে আবার ফাইনাল দেখাচ্ছি।
চোখ বানবো কখন?
হ্যাঁ, এখন অনেক টাইম লাগবে, অনেক। কি আমার দিকে তাকাও। তো বন্ধুরা মামামের এই পর্যন্ত সাজানো হয়েছে। এই যে দাঁড়াও, বুঝতে পারছি না, এইখানে আর এইখানে দিলে বেশি খিচিমিচি হয়ে যাবে মনে হচ্ছে। দেখি বেবি। হ্যাঁ
হে নীলা
হ্যাঁ, কানের দেওয়া যাবে না।
দিলা ও হে নাটক মুঝ নাটক
তো বন্ধুরা এই যে
चाहिए राशन चाहिए शाम से रोना है
দাঁড়াও দাঁড়াও।
जो है अलबेला नैनो वाला जिसकी दीवानी निचकी है माया।
তো বন্ধুরা এই যে মামা দাঁড়া, এক জায়গায় দাঁড়া একটুখানি, আমি একটুখানি বলে নিই তাড়াহুড়োর মধ্যে। তো মামা এই যে গানটা নাচ করছে এটাই নাচ করবে স্কুলে। তো ওই যে ফাইনালি রেডি হয়ে গেছে। দেখি মুখটা।
লিপস্টিক খেয়ে ফেললে কিছু হবে না, বা কুলুকুচু করবো ফেলে যাবে।
না খাবে কেন তুমি লিপস্টিক? এই যে ফুল লুক।
এটা ঘুরে গেছে।
আজকে জন্মাষ্টমী,
আজকে জন্মাষ্টমী না, কালকে। বন্ধুরা এই যে মামামের ফাইনাল লুক এটা হয়েছে, এক গাদা সেফটি পিন টেফটি পিন মেরে।
আজকে জন্মাষ্টমী,
তো আগের বার আমি ভুল করেছিলাম, ওর না আমি জানতাম না ও মানে নাচ করবে, নাচ করবে জানতাম, কিন্তু অত ভুলভাল হয়ে যাবে আমি জানতাম না, ঘেটে যাবে ওড়নাটা।
আজকেই তো জন্মাষ্টমী, আজকেই তো জন্মাষ্টমী,
আজকে এবার হচ্ছে একদম সেফটি পিন টেফটি পিন দিয়ে ওড়না বেশ কায়দা করে মেরে দিয়েছি, আর কোথা থেকেও কোথাও নড়বে না।
আজ আজকেই তো আজকেই তো জন্মাষ্টমী
এই যে আজকে না মা, আমাদের কালকে জন্মাষ্টমী। তো এই যে হচ্ছে ফাইনাল লুক।
না, আজকে ফ্রাইডে,
কেমন লাগছে তোমাদের আমার গোপীকে?
আজকে ফ্রাইডে,
রাধারানী নাকি বলতে নেই, তাই জন্য বলছি গোপী।
আজকে ফ্রাইডে,
হ্যাঁ
স্যাটারডে তো জন্মাষ্টমী, স্যাটারডে তো ছুটি।
হুম ছুটি। বন্ধুরা আমিও রেডি হয়ে গেছি, এই যে। আর মামা ওখানে মার নাচ দেখাচ্ছে, মা ভিডিও করে নিচ্ছে নাচ।
তো এই নাচটাই তোমরা পরে দেখতে পাবে, অল্প অল্প করেই দেখাবো, কারণ গান চলবে তো, তখন তো আমি পুরো ভিডিওটা দিতে পারবো না। তো চলো আমি কি তো আমি এই ব্যাগটা নিয়েছি, এর মধ্যে একটা হ্যান্ড ফ্যান নিয়েছি, আর জলের বোতল নিয়েছি একটা, আর আর কি, আর ওই কুপন টুপনগুলো নিয়েছি, ওর কার্ড নিয়েছি। ইমা ওর কার্ড নিতে বলেছিল, তো এইসব নিয়েছি। তো চলো যাওয়া যাক, অলরেডি অনেকটাই লেট, আমরা সবসময় লেট কেন কি জানি, ছেলেপিলে সাজাতে গেলে যা দেরি হয়। উ মামা।
So we are going to enjoy our dance performance, O Krishna X. जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है। दुनिया से है वो अनजानी, सब कहते हैं प्रेम दीवानी, किसना से मिलती है भूल के हर बंधन। हो किसना की माला ही जपती है वो जोगन। वो राधा है।
দুটো লালু এই যে ওদের দিক তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের এইদিকেও মনে হচ্ছে আছে, আমাদের এই এই ছাদের কার্নিশে মনে হচ্ছে এদিকে তাকাচ্ছে।
হ্যাঁ, উপরের ছাদে আছে। লালু লালু
লালু মনে হচ্ছে কখন ধরবো কখন ধরবো, আর ওরাও মজা দেখছে লালুর, লালু ওদের মজা দেখছে। ওই দেখো দেখো লালু কেমন করছে দেখো।
কথা বল, দেখো দেখো
এ লালু ধরবি নাকি?
এই যে এসে গেছে আর একখানা।
কই? ওই আমাদের ছাদে, এই এই ছাদে চলে এসেছে।
না না, এই ছাদের গাড়ির ছাদে গেছে, আবার এইটা আবার এই ছাদে চলে এসছে।
কই আর একটা কই?
আমি এখানে দেখতে পাচ্ছি উপর দিয়ে চলে গেছে।
ও, ওই পাশে আছে তাহলে, ওই পাশে আছে।
এই লালুর সঙ্গে খেলা করছে বললি তো হবে না।
হ্যাঁ হ্যাঁ চলে এসছে।
আচ্ছা।
বন্ধুরা এবার তোমাদেরকে প্রসাদ দেখাই কি দিয়েছে। এই যে এই প্যাকেটটাতে একটা মিষ্টি রয়েছে, রস রস মতো দুধের কিছু কোনো একটা মিষ্টি, বেশ গরম গরম। আর এখানে রয়েছে শসা প্যাকিং করা। আর এখানে এই যে বিরিয়ানি রয়েছে, বিরিয়ানি সুন্দর স্মেল বেরোচ্ছে। এর মধ্যে পনির আর ওই সোয়াবিন দিয়ে বিরিয়ানিটা বানানো। তো বন্ধুরা আমার ছেলে একটু একটু কামড়াতে শিখেছে, যে কোনো জিনিস ধরে ধরে মুখের মধ্যে দিয়ে কামড়ায়। তো সেই জন্যে ভাবলাম এবার একটুখানি এই যে ফ্রুট খায়, ফ্রুট জুস খায়, যেসব যেটা যে ইয়েটা দিয়ে না, এই যে এটা, তো এর মধ্যে কিছু ফ্রুট ট্রুট ঢুকিয়ে এবার হাতে ধরিয়ে দেওয়ার সময় এসে গেছে। তো এটা বার করেছি, এটা হচ্ছে আমার মেয়ের ছিল, মামামের জন্য কেনা হয়েছিল ও যখন ছোট ছিল, তো সেটা রাখা ছিল, তো এবার দেখি কাজে লাগাই। তো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এটা ভরে নিলাম। এই যে দেখো কাঁঠাল, ঠিক আছে, এই ভরে দিলাম। এই এক্ষুনিতে রস পড়ছে, ভীষণ রস এই কাঁঠালগুলোর। তো আমরা এবার গায়েটায় যদি পড়ে রস,
কাঁঠাল দেখা যাচ্ছে না তো, তাহলে খাওয়াচ্ছিস কি?
কি এই যে, এই যে
ওর বাবা, লাগিস না আমার
হুম কেমন হুম
আমি তো ওইসব খাবো না, আমাকে যদি ঘুম চোখে দিতে পারো।
আর সব কিছু খেয়ে নিবি।
প্রথমে মুখটা একটু কেমন করছিল, এই ছেড়ে দিচ্ছি, এই চুপ চুষছে চুষছে।
এই যে খা,
বাহ, খাও খাও, একা একা খাও।
ধরি দাও মুখটাই, খাও।
হাত সেইভাবে সেট হয়নি মুখের সাথে।
না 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 না, খাওয়াই মজা না হলে হাতে সাথে মজা চলে গেল।